এবার আসা যাক আমরা স্থিতি ও গতি বলতে কি বুঝি। মনে করো আনুষে রাস্তার এক পাশে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। আনুষে বলছে রাস্তার পাশের গাছপালা, ঘরবাড়ি, রাস্তার ল্যাম্পপোস্ট ও বাস স্টপ সবই স্থির রয়েছে। সে কেন এ কথা বলছে বলতে পারবে? আনুষে এ কথা বলছে কারণ এসব বস্তু তার সাপেক্ষে সময়ের সাথে অবস্থান পরিবর্তন করছে না। তাই কোনো বস্তু যদি সময়ের সাথে পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন না করে তাহলে তা স্থির এবং বস্তুর এ অবস্থাকে বলা হয় স্থিতি। তাহলে এটা একটা সংজ্ঞা হিসাবে কাজ করবে। দেখো, আনুষে একথা বলছে কারণ যে এসব বস্তু তার সাপেক্ষে সময়ের সাথে অবস্থান পরিবর্তন করছে না, সময়ের সাথে অবস্থান পরিবর্তন করছে না, তাই কোনো বস্তু, তাহলে এখানটা একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে। দেখো, কোনো বস্তু যদি সময়ের সাথে পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন না করে তাহলে তা স্থির বা বস্তুর ওই অবস্থাকে বলা হয় স্থিতি। কি বলা হয়? স্থিতি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করে রাখবা। কাজ, হাত দিয়ে একটি কলম ধরে রাখো। তোমার আশেপাশের বস্তুগুলোর সাপেক্ষে কলমের অবস্থানে কোনো পরিবর্তন হচ্ছে কিনা তুলনা করো। তোমার হাতে ধরে থাকা কলমের আশেপাশের প্রত্যেক বস্তু, যেমন তোমার চেয়ার, টেবিল, তোমার বই খাতা ও ঘরের সব কিছু থেকে এ কলমের একটা নির্দিষ্ট দূরত্ব দিক আছে। কলমের আশেপাশের সকল বস্তুর তুলনায় কলমটির অবস্থান নির্দিষ্ট। সময়ের সাথে কলমটির অবস্থান কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা বলি পারিপার্শ্বিকের সাপেক্ষে কলমটি স্থির। কলমটির স্থির থাকার এই ঘটনা হচ্ছে স্থিতি। তাহলে কলমটির স্থির থাকার এই ঘটনা হচ্ছে কি স্থিতি। কি হচ্ছে? স্থিতি। সুতরাং সময়ের সাথে পর্যবেক্ষকের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন না করাই হলো স্থিতি। একটা সংজ্ঞা হচ্ছে সময়ের সাথে পর্যবেক্ষকের সাপেক্ষে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন না করা হলো স্থিতি। তাহলে স্থিতি কি বলে, কাকে বলে, একটা সংজ্ঞা হচ্ছে, তার সাথে একটা প্রশ্ন হয়ে যাচ্ছে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। এবার আরেকটি ঘটনা ধরা যাক।
আরিয়ান একটি রেল স্টেশনে দাঁড়িয়ে ট্রেনের জন্য অপেক্ষা করছে। তার সামনে দিয়ে একটা ট্রেন স্টেশন অতিক্রম করে চলে গেল। তা দেখে সে বলল যে ট্রেনটি গতিশীল। হ্যাঁ, এক স্টেশন থেকে অন্য স্টেশনে যখনই চলে গেল ট্রেনটি, তাহলে ট্রেনটি অবশ্যই কি গতিশীল, কারণ তার সাপেক্ষে ট্রেনটির অবস্থান প্রতিপক্ষণে পরিবর্তন হচ্ছে। সাপেক্ষে ট্রেনটির অবস্থান, সাপেক্ষে কোনো বস্তু বা কোনো জিনিসের অবস্থান প্রতিক্ষণে পরিবর্তিত হলে সেটা হচ্ছে গতিশীল। আরিয়ানের সাপেক্ষে ট্রেনটি প্রতিক্ষণে অবস্থান পরিবর্তন করছে। কাজ, তোমার হাতে ধরা কলমটি এদিক ওদিক নাড়তে থাকো। আশেপাশের সকল বস্তুর সাপেক্ষে কলমের অবস্থানের কোনো পরিবর্তন ঘটছে কিনা তুলনা করো। কলমের আশেপাশে প্রত্যেকটি বস্তু থেকে কলমের দূরত্ব ও দিক ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। সময়ের সাথে কলমটির অবস্থানে পরিবর্তন হচ্ছে। আমরা বলি পারিপার্শ্বিকের সাপেক্ষে কলমটি গতিশীল। সুতরাং কোনো বস্তু যদি পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন করে তখন বস্তুটিকে গতিশীল বলা হয় এবং বস্তুর এ অবস্থাকে বলা হয় গতি। তাহলে দেখো, কোনো বস্তু যদি পর্যবেক্ষকের সাপেক্ষে অবস্থান পরিবর্তন করে তখন বস্তুটিকে কি বলা হয়? গতিশীল বলা হয়। তখন বস্তুটিকে কি বলা হয়? গতিশীল বলা হয় এবং এই বস্তুর এ অবস্থাকে বলা হয় গতি। কি বলা হয়? গতি। কি বলা হয়? গতি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবো। আমাদের চারপাশে এমন অনেক গতির উদাহরণ হলো চলমান বাস, কোনো ব্যক্তি দৌড়ে চলা, পাখি উড়ে যাওয়া, ফুটবল গড়িয়ে যাওয়া, গাছ থেকে ফল পড়া ইত্যাদি। তোমরাও এরকম গতির অনেক উদাহরণ দিতে পারবে। বলো তো এরকম আর কি কি বস্তু গতি আছে? পার্ট 2, স্থিতি ও গতি আপেক্ষিক। স্থিতি ও গতি আপেক্ষিক বিষয়টা দেখো। কোনো বস্তু এক পর্যবেক্ষকের সাপেক্ষে স্থির থাকলেও একই সঙ্গে অন্য পর্যবেক্ষকের সাপেক্ষে গতিশীল হতে পারে। একটি ঘটনা বিবেচনা করা যাক। আরিয়ান বাস স্টপে দাঁড়িয়েছিল। বাসে বসে থাকা একজন যাত্রী বাসের গতিতে তাকে অতিক্রম করে গেল। আরিয়ানের তুলনায় বা সাপেক্ষে বাস ও বাসের যাত্রী গতিশীল, কিন্তু বাস স্টপের পাশে দাঁড়িয়ে থাকা গাছটি তার সাপেক্ষে স্থির।
কিন্তু বাসের যাত্রীর নিকট মনে হচ্ছে যে গাছটি তার সাপেক্ষে পিছন দিকে সরে যাচ্ছে, আসলে কিন্তু না, বাসটি কিন্তু গতিশীল অবস্থায় চলতেছে। যখন আমরা কোনো বাসে উঠি দেখবা যেখানে গাছপালা থাকে মনে হচ্ছে বাসের পিছনে গতিশীল অবস্থায় যাচ্ছে, কিন্তু আসলে বাসটা গতিশীল ছিল, গাছগুলো স্থির ছিল, ওইখানে থাকার কারণে মনে হচ্ছে পেছনের দিকে চলে যাচ্ছে। এটা তো সবাই বুঝতে পারো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.